আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব পিজ্জা সস। তো পিজ্জা তৈরি করতে গেলে কিন্তু এই পিজ্জা সসটার প্রয়োজন পড়ে। তো একবার এইভাবে বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। তো আজকে আমি একটু বেশি করে তৈরি করব। তো এই জন্য আমি 1 কেজি টমেটো নিয়েছি। টমেটোটা ভালো করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবার একটি বলক এসে পড়েছে। বলক আসার পরে আমি 2 থেকে 3 মিনিট জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে খোসা ছাড়িয়ে একটু ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন খোসাগুলো আলগা হয়ে গিয়েছে। তো ব্লেন্ডার করে নেওয়ার পরে এখন চলে আসলাম চুলায় আবারও। তো চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছুটা তেল দিলাম। দেওয়ার পরে এখন আমি রসুন কুচি দিয়ে দিব। তো তেলের পরিমাণটা বুঝে দিবেন, যতটুকু তৈরি করবেন সেই হিসেব করে তেলটা দিতে হবে। তো একই রেসিপি ফলো করে কিন্তু আপনারা আরো বেশি করে তৈরি করতে পারেন। তো এখন রসুন কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব, একেবারে বাদামি রং করে ভাজবো না, হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটোর পিউরিটা দিয়ে দিব। আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো হয়ে গেছে। এখন আমি টমেটোর পিউরিটা এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে টমেটোর পিউরিটা ব্লেন্ডার করা। তো এবার আমি সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো মরিচ গুঁড়া এবং 1.5 চামচের মতো চিনি। এগুলো দেওয়ার পরে এগুলোকে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব পাপরিকা পাউডার। তো পাপরিকা পাউডারটা কিন্তু দিতে হবে, আর এই পাপরিকা পাউডারটা দিলে কিন্তু পিৎজার টেস্টটা ভালো হয় আর দারুণ একটা ফ্লেভার আসে। পাপরিকা পাউডারটা দিয়ে দেবো আমি 1 চামচের মতো। আর চুলা রাসটা কিন্তু লোতে রেখে তারপর কিন্তু এই পিৎজা সসটা তৈরি করতে হবে। তো এখন দিয়ে দিব অরিগানো। তো অরিগানো এখানে আমি 1 চামচের মতো দিব। এখন এই অরিগানোটা আমি পিৎজা সসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো এবার আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি 1 চামচের মতো দিব। আপনারা যদি আর একটু কম করে দিতে চান সেটাও পারেন, আবার একটু বেশি করে দিতে চাইলেও সেটাও করতে পারেন। তো আবারও নেড়ে চেড়ে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। তো এবার এখানে আমি দিয়ে দিব টেস্টি সল্ট। তো টেস্টি সল্টটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে খেতে। এই তো দিয়ে দিলাম। এবার আমি সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব এই চুলার আঁচ লোতে রেখে। তো আমি আবারও বলছি, আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো সসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভিনেগার। তো ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি ভিনেগার না দেন তাহলে কিন্তু অল্প কিছুদিন রেখে খেতে পারবেন, বেশি দিন রাখতে পারবেন না। এই তো আমি ভিনেগার দিয়ে দিলাম 1 চামচের মতো। দেওয়ার পরে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আরও 2-3 মিনিটের মতো জাল করব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। তো আমি এই পর্যায়ে নামিয়ে নেব, কারণটা হচ্ছে এটা নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে পিৎজা সসটা। আপনারা চাইলে আর একটু কমিয়ে তারপর নামাতে পারেন, কিন্তু এই পর্যায়ে নামালে বেশি ভালো হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেছে। আর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ঢেলে নিয়েছি। তো সম্পূর্ণ ঠান্ডা হয়নি, এখনো কিছুটা বাকি আছে। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।